গাইস, আজকে তোমাদের একটা খাবারের কথা বলবো যেটা কিনা অনেকেই তোমরা জানো না। যদিও এই কাবাবটা এটার কথা সবাই জানো, কিন্তু এই খুস্কাটা আসলে কি এটা তোমাদের আজকে বলবো। তো আজকের ভিডিওটা হচ্ছে এটা। আর এই খুস্কার ব্যাপারটা শুধুমাত্র যারা ব্যাঙ্গালোরে এসেছে এবং যারা সাউথ ইন্ডিয়ায় ঘুরতে আসে, কাজের সূত্রে আসে, তারাই কিন্তু জানে। তাছাড়া বাইরের অনেকেই প্রায় জানে না, আর তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো চলো, আজকের প্রায় ঘুম থেকে এই উঠলাম, কারণ এই ওঠার কারণ হচ্ছে আমি নাইট ডিউটিতে যাই, তো এখন আমাকে খাওয়া দাওয়া করতে যেতে হবে। আর আজকে আমি বাইরে খাওয়া দাওয়া করতে যাবো, আর ওখানে গিয়েই তোমাদের দেখাবো খুস্কাটা আসলে কি, যেই খাবারটা যেটা কিনা সারা ব্যাঙ্গালোরে যে কোনো অলিতে গলিতে তুমি যেখানেই যাবে সেখানে কিনা এই খাবারটা তুমি পাবে। তো এই খাবারটার সন্ধানে আমি বেরিয়েছি, এখানে প্রায় জায়গায় আছে, কিন্তু তার মধ্যে কোন দোকানটায় খাওয়া যায় সেটাই আমি খুঁজতে লেগেছি। তো এখানে আস্তে আস্তে বেশ অনেক জায়গায় ঘুরতে ঘুরতে দেখলাম একটা ভালো দোকান আছে। ভালো বলতে অন্যান্যগুলোর থেকে একটু ভালো মনে হলো, তাই আমি চলে আসছি সেখানে। তো চলো, এই যে খুস্কাটা এটা আসলে কী দিয়ে বানানো হয় আর এটা কেমন খেতে সেটা আজকে তোমাদের বলবো। যদিও একটা ইন্টারেস্টিং বিষয়, কারণ এটা ওয়েস্ট বেঙ্গলে বেশ অনেকেই জানে না আসলে কি খুস্কা। এখানে প্রাইসগুলো সব দিয়ে দিয়েছে, অলরেডি আমি দোকানে চলে এসেছি। আর এটা আমার দুপুরের খাবার হবে আজকে। এটাই বলে খুস্কা। আসলে এই যে খুস্কা, এটা দেখতে পাচ্ছ শুধু একটা হলুদ রাইস, যেটা অনেকটা মশলা দিয়ে বানানো আছে। আর এই যে খাবারটা, এটা জাস্ট দেখে অনেকের মনে হবে এটা জাস্ট হলুদ ভাত, পোলাও ভাতের মতো। জাস্ট এটাই কিন্তু ব্যাঙ্গালোরের প্রত্যেকটা অলিতে গলিতে পাওয়া যায়। আর আমি এই খুস্কাটা শুধু খেতে পারি না, তার সঙ্গে আমাকে কাবাব নিতেই হয়। আমি কেন, প্রায় সবাই কিন্তু কাবাব নেয়। হ্যাঁ, অনেকে আছে বিরিয়ানি খায়, তো বিরিয়ানির মধ্যে চিকেন থাকে, তার জন্য অনেকে বিরিয়ানি খায়। আবার অনেকে কী করে, বিরিয়ানি না খেয়ে খুস্কা এবং তার সঙ্গে কিছু কাবাব নিয়ে নেয় এবং এই স্যালাড ট্যালাড দিয়ে এইগুলো দিয়ে খায়। তো এবার বলি, এই যে খুস্কাটা এটা আসলে কি। এটা হলো ব্যাঙ্গালোরে যে বিরিয়ানি বানায় খুবই সিম্পল। মানে এখানকার দোকানগুলো যে বিরিয়ানি হয় সেই বিরিয়ানিতে শুধু এরম হলুদ একটা রাইস থাকে আর তার মধ্যে কিছু চিকেন পিস থাকে, ঠিক আছে। এটাই হচ্ছে একটা ব্যাপার, মশলা দিয়ে বানানো হয়। আমাদের ওখানে যেরকম আলু দিয়ে ডিম দিয়ে বিরিয়ানি বানায় তা কিন্তু নয়। কিন্তু এখানে তুমি যদি একটা রেস্টুরেন্টে গিয়ে বলো যে বিরিয়ানি খাবো, তাহলে কী হবে, এরকম হলুদ রাইস তার সঙ্গে তোমার চিকেন দিয়ে দেবে, ওটাই হচ্ছে বিরিয়ানি, ঠিক আছে। আর এটাই তুমি যদি বলো যে আমি খুস্কা খেতে চাই, তাহলে কী হবে, ঠিক চিকেন বাদে যে রাইসটা দেবে সেটাকেই বলে খুস্কা। মানে এক প্রকার বলা যায় মানে ভেজ বিরিয়ানি যাকে বলে, ভেজ নয় মানে মাংস ছাড়া, মানে চিকেন ছাড়া যেটা দেবে সেটাই হচ্ছে খুস্কা এখানে। আর এটা হচ্ছে, আর এটা খাওয়ার জন্য আলাদা করে কাবাব নিলে বেশ খেতে খুবই ভালোই লাগে, খুব একটা খারাপ নয়। যারা খেয়েছে তারা অবশ্যই জানে, আর যারা খাওনি তাদের জন্য যে আসলে এটা কি। আসলে এক কথায় হচ্ছে বিরিয়ানি এর মাংসটা বাদে বা চিকেনটা বাদে যে রাইসটা দেওয়া হয় সেটাই হচ্ছে খুচকা, যেটা কিনা ব্যাঙ্গালোরে প্রায় ফেমাস। মানে প্রত্যেকটা মানুষ এখানে খায়, প্রত্যেকটা জায়গায় অলিতে গলিতে তুমি যেখানে যাবে সেখানেই এটা দেখতে পাবে। তো আজকের এই খুচকা দিয়ে তোমাদের পরিচয় করে দিলাম। যারা জানো না তারা অবশ্যই, যারা সাউথ ইন্ডিয়ান মানে এইসব জায়গায় ঘুরতে আসবে বা ব্যাঙ্গালোরে এইসব জায়গায় যারা আসো তারা অবশ্যই জানবে, বা যারা আসোনি তারা আসলে অবশ্যই একবার ট্রাই করে দেখবে। খাবারের নামটা একটু আজব মতো, যে খুচকা। যাই হোক, এই খাবারটা হচ্ছে এখানকার মানুষের প্রিয় বেশ, আর এখানে খেতে খেতে আমরাও থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছি, কোনো ব্যাপার নয়। তো যারা আসবে তাদের প্রথমটা একটু অন্যরকম মনে হতে পারে, কিন্তু এই খাবারটা তোমরা যে কেউ খেতে পারো। তো আজকের ভিডিওটা জাস্ট এই। আর হ্যাঁ, যারা জানে না তাদের অবশ্যই শেয়ার করে দাও। বাই।